লাঙ্গলকোটে কবরস্থানে জায়গা নিয়ে পূর্ব শত্রুতার জের ধরে দুই পক্ষের মারামারি, আহত তিন। কুমিল্লা লাঙ্গলকোটে কবরস্থানে জায়গা নিয়ে পূর্ব শত্রুতার জের ধরে দুই গ্রুপের মারামারি, ঘরবাড়ি ভাঙচুর ও তিনজন আহত হওয়ার ঘটনা ঘটে বুধবার বিকেলে উপজেলার মাধবপুর ইউনিয়নের শাহেদাপুর গ্রামে। আহতরা হলেন শাহেদাপুর গ্রামের ওহিদুর রহমানের ছেলে শাহাদাত হোসেন ও শাহপরান এবং আবুল খায়ের। গুরুতর আহত দুইজন কুমিল্লা মেডিকেল কলেজ ও একজন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। খবর পেয়ে এসআই ইমাম ফোর্স নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। জানা যায়, শাহেদাপুর গ্রামের আবুল গফুরের ছেলে আবুল মালিক রিপন পার্শ্ববর্তী শাকতলি গ্রামের হুমায়ুন কবির থেকে ৯ শতক জায়গা কবরস্থানের জন্য বায়না করেন। এতে আবুল খায়ের গংরা ১ শতক জায়গা ক্রয় করার দাবি করেন। পরে এলাকাবাসী সালিশ বৈঠকের তারিখ নির্ধারণ করেন। সালিশের অপেক্ষা না করে আবুল খায়ের বুধবার বিকেল ৪টার দিকে মরিচের গুঁড়া ছিটা শাহাদাত ও মুন্নার গায়ে। এরপর মরিচের গুঁড়া ছিটা বিষয়ে কথা বললে হোসেন, আবুল মজিদ, মিজান ও আলী আসাদসহ একটি গ্রুপ শাহাদাত ও শাহপরানকে এলোপাতাড়ি পিটিয়ে আহত করেন। এ বিষয়ে থানার officer in charge OC Debashis Chowdhury বলেন, দুই পক্ষের দুটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
যান, তাড়াতাড়ি যান, হারে যান ঘরে, ওই উত্তর করে যান।
মানে অস্তিত্ব নেই।
প্রকাশ্যে দিবালোকে জনগণের সামনে মাইরা আমার ভাতিজাকে মারি ফেলতে চাইছিল। এখন তারা আজকে সকালে অভিযোগ করে আবার তারা আমাদেরকে মারধর করে পুলিশ নিয়ে গেছে। আমরা কেউ বাড়িতে ছিলাম না। ওই সময় আমার মা বোনের ইজ্জতের গায়ে হাত দিছে। আমি আজকে ব্যারাক থেকে নাঙ্গলকোট শাখা থেকে 1.5 লক্ষ টাকা উঠেছি। ওই টাকা পয়সা লুটপাট করেছে, স্বর্ণালঙ্কার নিয়ে গেছে আমার ঘর থেকে, বাড়ি ঘর কোপাইছে। আমি আপনাদের মাধ্যমে প্রধানমন্ত্রীর নিকট, প্রশাসনের নিকট আমি উচিত বিচার চাই যে আপনারা বিচার করবেন।
আমাদের এই ভাতিজাদের সাথে পূর্বর জায়গা জমিন এবং কবরস্থান নিয়ে হোসেনের এবং আবুল খায়েরের এই আমাদের প্রতিদ্বন্দ্বীর সাথে একটু অনেক দিন থেকে যায় ঝামেলা আছে এবং যায় ঝামেলা হইতেছে। যায় ঝামেলার কারণে যেহেতু আজকে হেরা সুযোগ মতো পাইয়া তাদেরকে আপনার এই মরিচগুড়ি মারি SS এবং এই রড খন্তা করে দেশীয় অস্ত্রশস্ত্র দিয়া তাদেরকে গুরুতর আহত করে শেখ হাসিনা পুলিশ প্রশাসন আমি সবার কাছে আদালত এবং ন্যায্য বিচারের দাবি জানাইছি।
বাজারের দিকে রওনা হয়েছি, তখন আমার এলাকার জায়গা সম্পত্তি নিয়ে একটু গ্যাঞ্জাম ছিল। তখন ওরা চোখে মরিচের গুঁড়া মারি, SS pipe, rod, দেশীয় অস্ত্রশস্ত্র ছিল, ওরা আমাদের দুই ভাইকে এলোপাতাড়ি পিটাইছে।
কালকে যে ঘটনাগুলো ঘটছে, এরা বলছে মরিচের গুঁড়া ইডা হিডা রড টড দিয়ে মারপিট করছে, এগুলো সব কিছু মিথ্যে বানোয়াট, এগুলা কোনো কিছুই হয় নাই। এরা এগুলো মিথ্যে কথা বলে অভিযোগ করছে, এই কারণে আপনারা আসছেন। এগুলো সব কিছু মিথ্যে কথা।